হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন কৃষি সমৃদ্ধি 2023-24 অর্থ বছরের রাজস্ব খাতের অর্থায়নে প্রদর্শনী বাস্তবায়নে মাঠ দিবস ফসল রোপা আমন আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পীরগঞ্জ ঠাকুরগাঁও। তো সকল মানুষ আসা হলেই শুরু হয়ে যাবে তাদের অনুষ্ঠানের আয়োজনটি। তো আমি আপনাদেরকে কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি এবং বক্তব্য হবে, তার আগে আমি কিছু ধান আপনাদেরকে প্রদর্শন করাই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সুমন স্বর্ণ ধানটি, তারপরে আসতেছে ব্রিধান 34 ধানটি। আমরা একে একে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন। তারপরে দেখতে পাচ্ছি রোপা আমন ধানের বীজ বিনা 17। তারপরে আমরা দেখতে পাচ্ছি রোপা আমন ধানের জাত ব্রিধান 93 ধানটি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর কোরআন তিলাওয়াত গীতা পাঠের মাধ্যমে শুরু করা হয় অনুষ্ঠানটি।
يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد।
ধন্যবাদ সিদ্দিকুল ইসলাম ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। সম্মানিত উপস্থিতি, মাঠ দিবসের এই পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করবেন সঞ্জিত রায়কে পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সকলকে আদাব এবং নমস্কার। আমি গীতা পাঠ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতবরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতবরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। সকলকে আমার নমস্কার। আদাব। আমার এখানে গীতা পাঠ
প্রদর্শনীর কৃষক পরিমল রায়কে স্বাগত বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সকলকে আদাব ও নমস্কার। আসলে মানে মাইকে কথা বলার তো অভ্যাস নেই, অল্প মানে কিছু বলবো আর। মানে এই বিনা 17টা মানে জাত একটু খাটো, ফলনও মানে 75 থেকে একটু বেশি আর কি। ফলন আমার অনেক ভালো হয়েছে, 75 থেকে অনেক, মানে এটা কোনো 17টা মানে হেলেও পড়ে না, মানে বালাইশও কম, মানে খুব ভালো আর কি। 17 জাতটা খুব ভালো, মানে এবার লাগাইছি, মানে সামনে বারও মানে লাগার পরিকল্পনা করতেছি আর কি। যদি মানে কেউ লাগান মানে ঠকবেন না, মানে খুব ভালো আর কি। 35 মণ বিঘায় তো আসবেই, স্বাভাবিক এটাই। আর জাত খাটো মানে হেলে পড়ে না আর কি, এটাই। আর কি বলবো আমি।
আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, পীরগঞ্জ ঠাকুরগাঁ। আমি মূলত এখানে একটা বেশি দিন না, মনে হয় 3 থেকে 4 মাসের মতো এখানে আসছি। আমার ছাত্র বড় ভাই সুস্থ হওয়ার কারণে আমাকে এখানে আসতে হয়েছিল। তো যাই হোক, এখানে আমি আসে দেখলাম যে 17 ধানটা যেই মাঠ দিবস, আদর্শ প্রকল্পের যে আজকে মাঠ দিবস, সেই মাঠ দিবসের যে বিনা ধান 17, এই ধানটা এখানে অনেকেই চাষাবাদ করছে। তো চাষাবাদে আমি বেশ কয়েকটি 14.5 কেজি কাঁচা অবস্থায় আমার ধানটা পেয়েছি এবং ক্রপ কাটিং আমাদের শ্রদ্ধেয় স্যার ইয়ারমুল স্যারও এসেছিলেন, তিনিও সেটা দেখছেন। তো এ থেকে আমরা যেটা বুঝতে পারছি যে ধানটা স্বল্প সময়ের একটা ধান। আপনারা দেখবেন যে তারা এই ধানটা করছে, এখানে আরো দু একজন কৃষক করছে, যেমন মাহবুব ভাই আছে, হ্যাঁ রিজন ভাই ধানটা কাটছে। মাহবুব ভাই যখন এই মাহবুব ভাইয়ের যে প্লটটা, সেটা গুটি শূন্য লাগানো হয়েছে এক সপ্তাহ আগে, আর এক সপ্তাহ পরে আমি যখন এখানে আসি, উনার চারা রোপণ করতেছে, মানে ওই সময় এক সপ্তাহ পর তার ওই যে গুটি শূন্য যে ধানটা ছিল, এবং সে এই ধান কাটছে, তারপরে ওই ধানটা ছিলই গুটি শূন্যটা। মানে বোঝা যাচ্ছে যে ধানটা স্বল্প সময়ের ধান। আমরা যদি ভাবি যে আমরা আমনটা তাড়াতাড়ি করব বা আলু বা এই ধরনের চাষাবাদ করবো, তাহলে স্বল্প সময়ে ধানের মধ্যে অধিক ফলন যদি ধান আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখা যাচ্ছে বিনা 17 ধানটা আমাদের জন্য ঠিক। আপনারা যারা আলু করবেন বা সরিষা করবেন, এরপর আবার বড় ধরবেন, তাদের ক্ষেত্রে এই বিনা 17 ধানটা খুবই উপযোগী একটা ধান। তো আজকে আমি কিছু বাড়াইলাম না, আমি একটা ছোট ভুল করে ফেলছি, সেটা হচ্ছে যে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পীরগঞ্জ কৃষি অফিসের কৃষি সম্প্রসারণ অফিসার, অতিরিক্ত কৃষি সম্প্রসারণ অফিসার নিয়ারঞ্জন স্যার উপস্থিত আছেন, আমাদের উপস্থিত আছেন স্যার SAPBO, আর উপস্থিত আছেন উত্তর ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা নুনবী ভাই এবং আমার সহকর্মী উপসহকারী কৃষি কর্মকর্তা হেলাল বাবু এবং আমার সামনে কৃষক কিষানীরা। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি এবং আপনাদের মঙ্গল কামনা করছি। আর সর্বশেষ একটি কথাই বলবো যে স্বল্প সময় ধানের জন্য বিনা 17 ধান খুবই ভালো। আরেকটি ধানের কথা আমি বলে যাচ্ছি, আমি বারবার বলতেছি, সেটা হচ্ছে যে আমন মৌসুমে আমাদের একটা নতুন জাত এসেছে 100 ব্রি ধান 103। হ্যাঁ, এটা অধিক এর থেকে মানে এখন পর্যন্ত রোপা আমন যে মৌসুমে যে ধানগুলো আছে ব্রি ধান 103-এর উপর বেশি ফলনশীল ধান এখন পর্যন্ত পাওয়া যায়। তো এই ধানটা এবার আমরা প্রদর্শনী আকারে দেখেছি এবং বিভিন্ন জায়গায় আমরা যেগুলো দেখেছি খুবই ভালো ফলন। আশা করি আগামী মৌসুমে এই বীজের আমরা সহজলভ্যতা করে দেবো, আপনারা এটা আবার চাষাবাদ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ফসলটা মানে আপনার বিনা 17 ধানটা করলে ওই জমিটাকে আপনারা 4 ফসলি জমিতে রূপান্তর করা সম্ভব। এটাও আপনারা ট্রাই করতে পারেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি পীরগঞ্জ উপজেলা কৃষি অফিসের সুযোগ্য অতিরিক্ত উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব নিহারঞ্জন স্যার মহোদয়কে তিনার বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসলে আমার বড় বড় স্যাররা থাকলে তখন একটু ফর্মাল কথা বলি, আমি একাই থাকলে অত ফর্মাল কথা বলি না। তো বলে যে ওই যে বাঘ না থাকলে শিয়াল রাজা, তা আমার বড় স্যার নাই তো এই জন্য আমি আজকে বড় স্যার হয়ে গেছি। আমার জেলা স্যারেরা আসলে কিন্তু মানে উনি যেভাবে মানে আমাকে এখন প্রোটোকল দেওয়ার চেষ্টা করতেছে, আমি আমার ওই জেলা স্যারদেরকে এইভাবে প্রোটোকল দিতাম। তো আজকের এই মাঠ দিবসে আমার প্রাণপ্রিয় কৃষি কিষাণী ভাই বোনেরা সবাইকে আদাব এবং নমস্কার জানাই। মাঠ দিবসের একটা উদ্দেশ্য থাকে, মানে যে কাজই করি না কেন একটা উদ্দেশ্য থাকে না। মাঠ দিবসের একটা প্রধান উদ্দেশ্য থাকে হচ্ছে যে যে কোনো প্রযুক্তি অথবা একটা জাত, এটা সম্প্রসারণ করা, এটা ভালো নাকি খারাপ সেই জিনিসটা তুলে ধরা। তো আমরা একটা নতুন জাত, ভালো করে জানেন যে আমাদের কাজই হচ্ছে নতুন জাত, নতুন প্রযুক্তি, কৃষি প্রযুক্তি আর কি, এটা মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া। তো এখানে আমাদের বিনা ধান 17 সেটার মাঠ দিবস, পাশাপাশি আমরা কিন্তু অনেকগুলো জাত এখানে কিন্তু দেখাচ্ছি, তাই না? তবে আমাদের প্রধান এখানে কিন্তু আজকে হচ্ছে বিনা ধান 17-র আলোচনা। একটু ছবিগুলো ইয়ে তো বিনা ধান 17 এটা সম্পর্কে যদি একটা ছোট অভিজ্ঞতা বলি আপনাদের। কিছুদিন আগে, এখন জায়গাটার কথা বলবো না, আপনাদের এখানে লাগাইছে, এটা একেবারে।
টাকা দিলে।
বক্তব্য বিষয়বস্তু শেষ করে খাবার পরিবেশন করে শেষ করা হয় অনুষ্ঠানটি। YouTube channel BM motion.